আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনি দেখছেন Quran recitation and Islamic T V. আজ আমরা শুনব কোরআনের এক আশ্চর্য ঘটনা, যা ইয়েমেনের শাসক আব্রাহা তার বিশাল হাতির বাহিনীকে ধ্বংস করার সেই অলৌকিক কাহিনী, যা বলা হয়েছে সূরা ফিলে। চলুন সূরা ফীল তেলাওয়াত, বাংলা অনুবাদ এবং তাফসিরের মাধ্যমে আমরা শুনে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তুমি কি দেখোনি তোমার পালনকর্তা কি করেছিল হাতিওয়ালাদের সঙ্গে? প্রায় পনেরোশো বছর আগে ইয়েমেনের শাসক আব্রাহা কাবা ধ্বংস করতে চেয়েছিল। তার বিশাল হাতির বাহিনী সহ সে মক্কার দিকে রওনা হয়েছিল। মানুষেরা তখন দোয়া করছিল আল্লাহর কাছে সাহায্যের জন্য, আর আল্লাহ নিজেই ব্যবস্থা নিলেন তাদের রক্ষা করার। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি? আব্রাহা কাবা ধ্বংসের পরিকল্পনা করছিল। সে ভেবেছিল তার সেনা এবং হাতিগুলো কাবা ধ্বংস করে ফেলবে, কিন্তু আল্লাহ তার এই ষড়যন্ত্র নষ্ট করে দেন। কোনো মানুষের পরিকল্পনা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে সফল হতে পারে না। وأرسل عليهم طيرا أبابيل। তিনি তাদের বিরুদ্ধে দলবদ্ধ পাখি পাঠিয়েছিলেন। আচমকা আকাশ ঢেকে যায় অসংখ্য পাখিতে। এগুলো ছিল বিশেষ পাখি যাদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন। তারা ছোট ছোট পাথর নিয়ে এসেছিল তাদের ঠোঁট ও পায়ের মাঝে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারা তাদের ওপর নিক্ষেপ করছিল পাথর, যা ছিল পোড়ানো মাটির তৈরি। প্রতিটি পাখি তিনটি করে পাথর ফেলছিল। একটিতে হাতি মারা যাচ্ছিল, আরেকটিতে সৈন্যরা। পাথরগুলো এতই ভয়ঙ্কর ছিল যে যাকে লাগতো সে সাথে সাথেই ধ্বংস হয়ে যেত। এটি ছিল আল্লাহর আযাব।
ফাজআলাহুম কা'আসফিম মাকুল। ফলে তিনি তাদেরকে করে দিয়েছিলেন গাছের খাওয়া পাতার মতো নিষ্প্রাণ ও ছিন্ন ভিন্ন। হাতির বাহিনী যেভাবে কাবা ধ্বংস করতে এসেছিল, তার সব সৈন্য এক এক করে ধ্বংস হয়ে গেল। মাটিতে পড়ে থাকলো শুধু ছিন্ন ভিন্ন দেহ, ঠিক যেমন গাছের শুকনো পাতা পড়ে থাকে, কেউ রক্ষা পায়নি। এই সূরাটি আমাদের শিক্ষা দেয়, আল্লাহ চাইলে যে কোনো বড় বাহিনীকে বিনাশ করতে পারেন, তার সাহায্য ছাড়া কেউ নিরাপদ নয়। তাই আমাদের সবসময় আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। প্রিয় বন্ধুরা, আপনি যদি ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং এরকম আরও অনেক ভিডিও সবার আগে পেতে Quran recitation and Islamic টিভিটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং পাশে থাকা আইকনটি অল করে দেন। পরিশেষে আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।